Hello guys, welcome back to our channel. আজকে আমি শেখাবো আপনাদের চিয়া সিড কেমন করে খায়। তো আমি ওভারনাইট সোপ করে রেখেছিলাম চিয়া সিডটাকে। এখানে 3 চামচ আছে আমাদের তিনজনের জন্য, তো আমি 1 চামচ পরিমাণ মতো নিয়ে নিলাম। তো এটার মধ্যে দেব 1 গ্লাস পরিমাণ গরম জল, উষ্ণ গরম জল, বেশি গরম জল না। তারপরে এটাকে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার ক্লিপটা নিতে আমি ভুলে গেছি, যাই হোক। তারপরে দেব মধু। তো মধুটা দিচ্ছি, মধুটা দিয়ে আবার নাড়িয়ে নিলাম গ্লাসটাকে। তারপরে লেবু দেবো, লেবু চিপে দেবো।
লেবু দিবে?
লেবু চিপে দেবো। লেবু চিপে দিয়ে আর একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে এটাকে খাওয়ার জন্য রেডি। এবার আমি এটাকে খেয়ে নেব। আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। সত্যি কথা বলতে খারাপ ছিল না খেতে, টেস্টটা ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না।